স্বামী বলভদ্রানন্দের প্রবন্ধ নরেন্দ্রপুরে এবং তারপরে থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 36তম বর্ষ, তৃতীয় সংখ্যা। নরেন্দ্রপুর আশ্রমের টিমের সঙ্গে অন্য কোনো টিমের খেলা থাকলে কালীপদ মহারাজ খেলাতে খুব ইনভলভড হয়ে পড়তেন। ধুতিটা বাঁ হাতে ধরে মাঠের বাইরে দাঁড়িয়ে সর্বক্ষণ ছটপট করতেন আর মুখে অনর্গল ধারাবিবরণী দিয়ে যেতেন। ওই ধারাবিবরণীর একটি বাক্য ছাত্রদের মধ্যে খুব চালু ছিল, if you can't then why. সম্ভবত আশ্রম টিমের কোনো প্লেয়ার বল নিয়ে গোলের দিকে ছুটে গিয়েছিল, কাউকে পাশ দেয়নি, নিজেই গোল করতে পারবে ভেবেছিল, কিন্তু শেষ পর্যন্ত পারেনি। তখনই কালীপদদা নাকি রেগেমেগে গর্জে উঠেছিলেন, if you can't then why. খেলাধুলোর এই পরিমণ্ডল থাকার জন্যই নরেন্দ্রপুরের ফুটবল টিম একসময় ফর্মিডেবল হয়ে দাঁড়িয়েছিল এবং একসময় তুষার গুঁই, প্রদীপ দত্ত প্রমুখ আমাদের সিনিয়র দাদারা কলকাতার দুটি নামী ফুটবল টিমের প্রথম শ্রেণীতে দাপিয়ে বেরিয়েছেন। যেমন তাঁরা পড়াশোনায় কৃতি, তেমনি ফুটবলেও দক্ষ। নরেন্দ্রপুর থেকে কালীপদদা ঢাকা আশ্রমের অধ্যক্ষ হয়ে চলে যান 1972 সালে। মাঝে আবার বছরখানেকের জন্য নরেন্দ্রপুরে ফিরে 1974 সালে একেবারে ঢাকা আর নারায়ণগঞ্জ দুটি কেন্দ্রের অধ্যক্ষ হয়ে তিনি পাকাপাকিভাবে বাংলাদেশে চলে যান। ধীরে ধীরে তিনি গোটা বাংলাদেশের প্রধান আধ্যাত্মিক ব্যক্তিত্ব হয়ে ওঠেন। সাধারণ মানুষ থেকে শুরু করে জ্ঞানী গুণী বিদ্বজ্জন, প্রধানমন্ত্রী এবং তাঁর মন্ত্রীবর্গ সবাই তাঁকে সবিশেষ শ্রদ্ধা করতেন। শুধু তাই নয়, বাংলাদেশের বিভিন্ন পরিস্থিতিতে রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসী হিসেবে কখন কোন পদক্ষেপ নেওয়া কর্তব্য সেই বিচারে এখনও পর্যন্ত ওদেশের সাধু ও ভক্তদের কাছে তাঁর দৃষ্টান্তই বারবার আদর্শরূপে উঠে আসে। কালীপদ মহারাজের শক্তি ছিল তাঁর অদ্ভুত সরলতা ও হৃদয়বত্তা এবং অবশ্যই নিষ্কলুষ সাধু জীবন। লোকেশ্বরানন্দজি তাঁকে খুব স্নেহ করতেন। তিনিও মহারাজকে শুধু দেবতার মতো ভক্তিই করতেন না, প্রাণ দিয়ে ভালোবাসতেন। তিনি হয়তো বাংলাদেশ থেকে এসে শুনেছেন মহারাজ অসুস্থ। খবরটা পাওয়া মাত্র তার মুখে যে ব্যথা আর উদ্বেগের ভাব ফুটে উঠত তা সহজে যেত না।
একদিনের দৃশ্য আমার মনে আছে। লোকেশ্বরানন্দজির খুব জ্বর এসেছে, ইনস্টিটিউট অব কালচারেই আছেন, ডাক্তাররা এসে দেখে গেছেন। কালীপদ মহারাজ তাঁর শয্যার পাশে দাঁড়িয়ে আছেন। তার মুখটা ব্যথায় থমথম করছে, বড় বড় চোখ দুটোয় জল চিকচিক করছে, খাড়া নাকটি আবেগে লাল, মনে হচ্ছে এক্ষুনি কান্নায় ভেঙে পড়বেন। কালীপদ মহারাজ বাংলাদেশ থেকে বছরে একবার দুবার আসতেন। সবসময় ইনস্টিটিউট অব কালচারেই উঠতেন এবং সেখান থেকে মঠে বা অন্যত্র যেতেন। সরল হাসিমুখ আত্মভোলা মতো মানুষটিকে খুব আপনজন বলে আমাদের সকলেরই মনে হতো। অনেক কাজ নিয়ে আসতেন, তাই কয়েক সপ্তাহ করে থাকতেন এবং যাওয়ার সময় আশ্রমের জন্য অনেক কিছু ভারতবর্ষ থেকে কিনে নিয়ে যেতেন, বিশেষ করে দুর্গাপূজার আগে যখন আসতেন, কারণ ঢাকা মঠেও বিরাট করে দুর্গাপূজা হয়। সেই পূজা বাংলাদেশের অন্যতম বড় পূজা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।